মুম্বাইয়ে বরবাদ ছবির শুটিংয়ে শাকিব খানের সাথে ঈধিকা পাল। বেশ দুর্দান্ত লাগছে এই জুটিকে। মুম্বাইয়ে পুরোদমে চলছে শাকিব খান ও ইধিকা পালের রোমান্টিক সিনের শুটিং। মুম্বাইয়ে শুটিং সেটে আবারও দেখা গেল মহেশ ভাটকে। বলিউডের মহেশ ভাটের সাথে একটি স্থির চিত্রে দেখা যায় মেগাস্টার শাকিব খান, প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল, এছাড়াও আরও অনেককে। বরবাদ সিনেমাটি বিগ বাজেটের। শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে চলছে এই বরবাদ সিনেমাটি। পরিচালক মেহেদী হাসান হৃদয় সিনেমা প্রেমীদের জন্য বিশাল চমক রাখতে চলছে এই সিনেমায়। তো ভিউয়ার্স, বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? বরবাদ সিনেমাটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।